আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। এই কমলাপুর মুগদা স্টেডিয়ামের হাট, এখানে গরু বিক্রি করে সব পাইকাররা আরাম নিচ্ছে ভাই, কিন্তু এদের জীবনটাও খুব খারাপভাবে যাচ্ছে। কোনো আরাম নাই, শোয়ানোর মতো কোনো ভালো বিছনা নাই। কত কষ্ট করে এরা এখানে গরু বিক্রি করে শুয়ে রয়েছে, কোনো খাওয়া দাওয়া ঠিক নাই, কোনো কিছু ঠিক নাই ভাইয়া। এরাও খুব কষ্ট করে, কষ্টের কোনো শেষ নাই। তো আপনারা কে কি মন্তব্য করেন তা আপনারাই ভালো জানেন, কিন্তু এদের মতো কষ্টকর আর আমার মনে হয় না আর কেউ আছে। অনেক কষ্ট করে। তো আপনাদেরকে একটাই রিকোয়েস্ট, ওনাদেরকে গালাগালি না করে ভালো মন্তব্য দেখবেন। সবাইকে রাখি, আসসালামু আলাইকুম।